ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। আজ বৃহস্পতিবার বন্ধুরা, সকাল সকাল আজকে আমি একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বৃহস্পতিবারে সারাদিন কী কী কাজ করি এবং কিভাবে আমি বাড়ির পুজোটা করি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে দেখার পরে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এগুলো আমাদের নিত্যদিনের কাজ। সকালবেলা উঠে রাতের বাসন ধুতে হবে, সবই কলতলায় রেখে গিয়ে এবার আমি ঘরদোরগুলো পুরো ঘরটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো তো আমাদের মেয়েদের মানে সকাল সকাল উঠে এইসব কাজগুলো করতে হয় বন্ধুরা, তোমরা তো সবাই জানো। প্রত্যেক বৃহস্পতিবার হলে আমাদের যে আসনে বসে আমরা ভাত খাই সেই আসন এবং ঘর ঝাড় দেওয়া, ঝাড়ু ছেনে সব কিছু কিন্তু আমাদের ধুয়ে পরিষ্কার করতে হয়। আর সকাল সকাল পুরো বাইরে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো পায়রাগুলো খাওয়ার জন্য এসে গেছে, পায়রাগুলোকে খাবার দিচ্ছি। চারদিকে এখনও ঠিকঠাক পরিষ্কার হয়নি, কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। দেখো পায়রাগুলো কত খাচ্ছে। আর এদিকে আম গাছটা দেখো কত সুন্দর সুন্দর আম ধরেছে। কলতলা দেখো কত বাসন জমা হয়েছে। এবার আমি উনুনটা পরিষ্কার করে নেব, ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উনুনে ছাইটাকে আগেই তুলে নিয়েছি, এবার আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, ঝাঁট দিয়ে লাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের দুটো উনুনে রান্না হয়, লোকজন বেশি থাকলে তখন সেই উনুনটাতে রান্না হয়, আর না হলে এটাতেই রান্না করে নিই। সেটা হচ্ছে ধুমিন চুল্লি, সেটা সিমেন্ট বালি দিয়ে তৈরি করা হয়েছে, একদম সিল করা। সব কিছুকে লাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজ বৃহস্পতিবার পুরো রান্নাঘরটাই কিন্তু লাতা দিতে হবে, যাতে কোনো রকম আগের দিনের ছোঁয়া, আঁশের ছোঁয়া না থাকে। একদম পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এদিকে কলতলা বাসনগুলো জমা হয়েছে, সেগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিতে হবে। সবগুলোকে ধুয়ে মেজে নিচ্ছি। রাতের যা বাসন ছিল বা আগের দিনে যা বাসন আছে, ধোয়া বাসনগুলোও কিন্তু আমাদের সব কিছু ধুয়ে আবারও পরিষ্কার করতে হয় বৃহস্পতিবার হলে। মানে বৃহস্পতিবারে যত বাসন থাকে ঘরের মধ্যে সব কিছু কিন্তু ধুতে হয়। শুধু যে রাতের খাওয়ার বাসন ধোয়া হয় তা কিন্তু না, আগের যা বাসন থাকে ঘরে সব কিছুই নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এইগুলো হচ্ছে ঠাকুর পূজার বাসন, এগুলোকে কালকে বিকেলবেলা মেজে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলোকে এখন ধুয়ে মুছে নিচ্ছি, কারণ সকাল সকাল অনেক কাজ থাকে বৃহস্পতিবারে, সেই জন্য সময়টা হয়ে ওঠে না। সেই জন্য এগুলোকে আগের দিন ভালো করে মেজে নিয়েছিলাম, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো আসন আর ছেনে ঝাড়ু এগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদে শুকোতে দেবো। সব কিছুকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটা হচ্ছে সারা সপ্তাহে আমরা যে আমিষ খাই বা নিরামিষ খাই যাই খাই না কেন এতে বসেই খাই, সেই জন্য এগুলোকে সব ধুয়ে নিচ্ছি। তারপরে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। রোজ ঘর মোছা হয় দুপুরবেলা, কিন্তু বৃহস্পতিবার বলেই সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি, কারণ পুজো হবে, সেই জন্য সকাল সকাল ঘর মুছে নিচ্ছি। সব বাসি কাজগুলো করে নেওয়ার পর ঘর দোরগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে স্নান টান করে চলে এলাম ফুল তুলতে। ফুলটা তুলে নেওয়ার পরে মন্দির তুলতে হবে।
এই ফুল দিয়েই পুজো হবে এবং বাজার থেকে কিছুটা ফুল কিনে এনেছে ছেলে, সেখান থেকেও নেব। বাগানে সব ফুল তুলে নিয়েছি। আমাদের গাছে মোটামুটি ফুল হয়, প্রত্যেক দিনে ঠাকুর পুজোর জন্য ফুল পাওয়া যায়। এবার মন্দিরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, মন্দিরে ধূপ দিতে হবে। এগুলো কিন্তু আমাদের রোজকার কাজ, তাই রোজ ভিডিও করি না। আমি একদিন তুলে ধরলাম তোমাদের সামনে। তারপরে চলে এসেছি পুজোর ফল কাটবো বলে। সব কিছু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। পুজোটা কিন্তু আমি নিজের হাতেই করি, ব্রাহ্মণ দিয়ে করি না, নিজের মতো করে পুজোটা করার চেষ্টা করি। ফলগুলোকে কেটে নেব। পুজোর পর কিন্তু রান্নাবান্না হবে। যেহেতু বৃহস্পতিবার আজকে অফিস নেই, স্কুল নেই, সেই জন্য সকাল সকাল পুজোটা করে নিচ্ছি। না হলে কিন্তু সকাল সকাল রান্না হতো, তারপরে পুজো হতো, অনেকটা সময় লেগে যেত। তোমরা কে কে বাড়িতে লক্ষ্মী পুজো করো কমেন্ট করে জানাবে। নিজের হাতে পুজো করো না ঠাকুর মশাই দিয়ে পুজো করো সেটাও কমেন্ট করে জানাবে। তারপরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিই পুজোর কাছে। হয়তো আমার পুজোর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি নিজের মতো করছি, ব্রাহ্মণ দিয়ে করি না, সেই জন্য নিজের মতো করে যেমন পারি সেরকমই পুজো করছি। দেখো এই আমার লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশ পেতলের, এদিকে গোপালও রয়েছে, সেও পেতলের। সব কিছু ফলমূল কেটে নিয়ে ফুল ছিঁড়ে সব কিছু গুছিয়ে নিয়ে পুজোর কাছে হাজির হয়ে গেছি। পুজোটাকে আমি নিজের মতো করে করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। নিজের হাতে পুজোটা করে নিচ্ছি। পুজোটা শেষ করার পরে এবার চলে যাব রান্নাবান্নার কাছে। যেহেতু বৃহস্পতিবার আজকে সব কিছু নিরামিষ রান্না হবে, আমি রান্নাবান্নার পর্যন্ত কিন্তু ভিডিওটা করেছি, আর বেশি ভিডিওটা করিনি, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। এবার আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তাছাড়া সারা বছর বৃহস্পতিবারই আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই আজকে নিরামিষে কী কী রান্না হচ্ছে সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। সব সবজিগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, সব কিছুকে গুছিয়ে নিই। তো চলো কী কী রান্না হয়েছে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করেছি ডাল, ওলকপির ভাজা, একটা মিক্সড সবজি, আমের চাটনি। এই হলো আজকের মেনু। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।